কি অর্ধেক একটা আজকে খেয়ে গেলি?
হুম, কে হ্যাঁ?
আমার বউ প্রেমের টানে দেশে চলে আসছে। আমার অনেকদিন ধরে কইতাছিল ভোকা ডাঙ্গা ফকির গরিব দেখতে চায়, তাই তোর কাছে নিয়ে আসছি, তোরে দেখাইতে নিয়ে আসছি।
আসলেই তোর বউ?
Anny Douit?
হ্যাঁ, ইংলিশ বুঝছস কিছু? ইংলিশ কইছে, কি সুন্দর করে ইংলিশ কয়, মানে কইলো যে সে আমারে ভালোবাসে।
হ্যাঁ, সুন্দর করে ইংলিশ কয় এটা আমি বুঝলাম, কিন্তু হ্যাঁ যে ইংলিশ কয় এটার মানে তুই বুঝোস কেমনে?
চোখের ভাষা, চোখ যে মনের কথা বলে। ঠিক আছে না রিয়ানা?
একদম ঠিক।
হুম।
এই যে ওই আবার বাংলা কইলো।
আরে ফকিরনি বাংলা কয় মানে? আমার সাথে যখন প্রেম করছে তখন তুই একটা বাংলা শিখাইছি, ওইগুলোই কয়। মিস্টার ওয়াইফ, হুম ওয়াইফ পর ফকিন্নি, হ্যাঁ গরিব বেগার এগুলাই। ওকে নাও অনেক রোদ শুনতিস, গো হোম, ডাব খাইং ঘুরন্তিস, হ্যাঁ ফকিরনি মকিনি না দেখিং চলিং।